এই যে সোহাগ ভাইয়া এলাকায় মাছ বিক্রি করে, অনেক ভালো একটা লোক, ভালো মনের মানুষ। কি মাছ আছে ভাইয়া?
পাঙ্গাস মাছ,
পাঙ্গাস আছে। এই দেখেন পাঙ্গাস, এই যে পাঙ্গাস, পাঙ্গাস আছে। আর কি আছে ভাইয়া? তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাভবান হইতেছো তুমি?
বর্তমানে বাজার খারাপ, লাভবান বদলাটা থাকে না,
বদলা টাকা থাকে না।
মামু এই যে পাঙ্গাস
এই দেখো পাঙ্গাস মাছ। সোহাগ ভাই ভালো একজন ব্যবসায়ী,
ছোট বলতে 1 কেজি 800 গ্রাম, 2 কেজি ছোট। এইগুলা গ্রামে চলে, বড় এইগুলা বড় একটা 700-800 টাকা দাম হলে মহিলারা এই করতে
বড় কেন
কত করে কেজি ছোটটা?
170 টাকা।
মাত্র 170 টাকা মাছ বিক্রি করতে আছে আমাদের সোহাগ ভাই।
এই বাজারে একটা মাছগুলো সাদা মাছ।
এলাকার যারা আছে তাদেরকে সবাইকে মাছ দিয়ে থাকেন, বাকিতেও দেয়
বড় দেখে একটা বলতো না।
এই যে তোর লাগে খুলতে আছি,
আবার নগদেও দেয়, দাম অনেক কম রাখে। এই দেখেন
তাজা।
তোর যেইটা পছন্দ হয়।
তাজা মাছ, যারা যারা নিতে পারেন সবার কাছ থেকে নিতে পারেন। এই দেখেন মাছ
এ এত উড়াই হুদা মার গেল।
ভাই, এটা
এটা উড়াই কি গাছের মামি? এটা রাখতে কইছে একটা।
1 কেজি 600 বেশি।
একটা মাছ মাত্র বিক্রি করলো 1 কেজি 600 টাকা, 1 কেজি 600 গ্রাম। কয় টাকা দাম হয়েছে ভাইয়া?
ভাই আমার বাইরে লিয়ে দিতেছে, টেনশন করার দরকার নাই।
ভাইয়া কয় টাকা দাম হয়েছে এটা? 1 কেজি 600 গ্রাম। অবশেষে চলে আসলো আচারওয়ালা। আমাদের এখান দিয়ে যায় প্রতিদিন, মাঝে মাঝে আমাকেও আচার দিয়ে যায়। আমাদের এলাকার পোলাপানদের ডিস্টার্ব, ও যদি আচার নিয়ে আসে তাই পোলাপানে ওর আচারই খায়, আর কেউ আচার খায় না। এই যে আমাকে আচার দিছে, এই দেখেন আচার, কেউ খাবেন নি আসেন একসাথে শেয়ার করি।
কোনো খেলার কইছে আরো মাছ রাখবো 1000 টাকা রাখবো। আর টাকার কোনো বাহিরে হয় না।
ওই দেখ রক্ত বেরিয়ে গেছে। ওই
কইছে অর্থ আর 1000 টাকা রাখবো।
সবাই আচার খাওয়া নিয়ে ব্যস্ত, আমি নিজেও।
এই যে।
এই দোকান রাখলে রাখিয়ে দাও।
কেউ যদি খেতে চান আমাদের সাথে যোগাযোগ করেন।
কই এই দোকান রাখলে রাখিয়ে দাও।
আচার টক ঝাল মিষ্টি।
এই যে, এই যে।
ইমাম আছে।
কই দোকান রাখলে রাখিয়ে দাও, টাকা কিন পরে
ইমাম অনেক মজা এই আচার। হাট। শেষ ভাইয়া মাছ?
এই দুটোই আছে আর নাই।
অবশেষে চলে আসছে আমার কাকাই, সবজি বিক্রেতা, আমার নীলচান কাকাই। কাকা, তোমার ঝাঁপি দেখতে কিছুই নাই।
কি মাছ রাখছাও?
পাঙ্গাস, পাঙ্গাস।
কয় কেজি?
3 কেজি।
একটাই না দুটাই?
দুইটাই। কাকা, আজকে কি বেচতে গেছিলাও? হ্যাঁ বেটা, কয়টা ব্যবসা করছাও?
160।
কি বেচছাও আজকে?
লাউ চারা।
লাউ চারা কত বেচছাও?
মোর একদিন নাম্বার নুম্বার রাখিয়া কি মাছ কিনতে যাবো।
মাছ কিনতে যাই, মোর গুমো থাই।
কাকা লাউ চারা বেচকে এসে দেখেন কাকার মাইক।
মাছ কিনতে।
হ্যালো, আমি একটু কথা বলি।
করতে হয় আর অন্তত
ক, ক, লাউ চারা লাগবে, লাউ চারা লাগবে।
যে পুরি।
এই যে লাউ চারা, পাঙ্গাস মাছ।